বন্ধুরা, আলু খেতে ইচ্ছা করছে না, মুখে স্বাদ নেই, তাহলে এই আইটেমটি বানিয়ে খান, আম বেগুন আলুর এই ঘন্ট। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা জিরে ধনে মতো স্বাদ মতো নুন, হলুদ, কাঁচা জিরে ধনে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। কাঁচা জলে জলে রান্নাটা করব না। ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি আলু দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কাঁচা আম আর বেগুন দিয়ে আরও একটা সিটি দিয়ে নেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে থেতো করা রসুন আর পেঁয়াজ, একটা শুকনো লঙ্কা দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব। ফোড়ন তৈরি হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, আম, বেগুন। দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি দিয়ে তিন মিনিট জাল করে নেব। টক ঝাল মিষ্টি ভাত, রুটি, পরোটার সঙ্গে জমিয়ে পরিবেশন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।